আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কাঁঠাল কাটবো। কাঁঠাল হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল, ইংলিশে বলে জ্যাকফ্রুট। কাঁঠাল কাটবো, কাঁঠাল খাবো। কাঁঠাল অনেক উপকারী ফল। অনেকে আসলে কাঁঠালের ভিটামিন বেশি, তো এখন বর্তমান যুগে ছেলে মেয়েরা দেখা গেছে কাঁঠাল বেশি একটা হজম করতে পারে না, থেকে কাঁঠাল চাহিদা দিন দিন কমে যাচ্ছে। কাঁঠাল অনেক পুষ্টিকারী ফল, অনেক গুণগত মান আছে এখানে, ভিটামিন এ আছে। সব প্রতিদিন আগে সকাল শুরু থাকতে আমরা দেখা যাইতাম প্রতিদিন সকালে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল না পাকা কাঁঠাল আইনা সকালে খাওয়া হইতো। সকালে ম্যাক্সিমাম বাড়িতে, এই গ্রামের ম্যাক্সিমাম বাড়িতে খাওয়া হইতো। এখন আর ওই বিয়া নাই, কাঁঠাল গাছও দিন দিন নষ্ট হয়ে যেতেছে, কাঁঠাল গাছও কমে যেতেছে, কাঁঠাল গাছও কাইটে ফেলাইতেছে। একটা রোগ হচ্ছে কাঁঠাল গাছে, ম্যাক্সিমাম দেখা যায় কাঁঠাল গাছ নষ্ট হয়ে যেতেছে। চেষ্টা শুরু করি, কাঁঠাল কাটবো, আপনাদের দেখাবো কারণ এই কাঁঠালটা কত সুন্দর, গন্ধ গ্রান টান সবই অনেক টেস্টি ফল এটা দেখাইতেছে আপনাদের। একটা কাঁচি ইয়ে কাটতে হয়, বিভিন্নভাবে কাটতে পারেন, কাঁঠাল এইভাবে কাটে, মুড়ি দেখাইতে পারেন কাঁঠাল, মুড়ি দেওয়া আবার আগে দুধ দেওয়া খাওয়া হইতো কাঁঠাল। এই যে দেখেন কাঁঠাল, এই যে দেখেন কাঁঠাল পড়ে গেছে, একটা কুশল পড়ে গেছে, উঠাইতেছে, আগে উঠাই নেই তারপর আপনাদের দেখাইতেছে। সামনে রাখি, এখানে উঠাবো, উঠায় তারপর মুড়ি দেখাবো। গন্ধটা অনেক সুন্দর, কাঁঠালের সেন্টটা অনেক সুন্দর। এক গাছের কাঁঠালের সেন্ট এক, আসলে যারা গ্রামে থাকে তারা জানে প্রত্যেকটা গাছের কাঁঠালের গন্ধ আলাদা আলাদা। এক গাছের কাঁঠালের গন্ধ এক, গ্রামে থাকে তারা এটা জানে, যাদের কাঁঠাল গাছ আছে তারা জানে, যাদের এক দুটা কাঁঠাল গাছ আছে তারা না, তাদের বাগান আছে তারা জানে, কারণ বিভিন্ন জাতের কাঁঠাল গাছ লাগাই তো।
একটা কাঁঠাল পড়ে যাচ্ছে। বিভিন্ন জাতের কাঁঠাল গাছ লাগে তো, তাই দেখা এক গাছের সেন্টের কাঁঠালের গন্ধে একটাই হতো। কোনো কোনো গাছে দেখা যাচ্ছে কাঁঠাল গাছে কাঁঠালের ইয়াটা এই কুশটা আঠা লাগে, আবার কোনো কোনো গাছে কাঁঠালে কুশে কোনো আঠাই থাকে না। ওটাইতেছি দেখেন গন্ধটা কত সুন্দর লাগতেছে না, খুবই সেন্ট। একটা কুশ আপনাদের খাই দেখি, খুবই টেস্টি, খুবই টেস্টি কাঁঠালটা পাকছে সুন্দর ভাই, পাকছে কাঁঠালটা। দেখাইতেছে আপনাদের, দেখেন এটা মুড়ি দিয়া খাবো, এই কারণে উঠাইতেছে। মুড়িটা উঠাবো তো, মুড়ি দিয়ে খাবো। একজন একবার খায়, আজকে মুড়ি দিয়ে খাবো তো কাঁঠাল উঠাইতেছে। কারণ প্রতিদিন আগের দিন যে সময় আমি ছোট থেকে নানি বাড়িতে ছিলাম, আমি তো ছোট থেকে বড় হয়েছি নানির বাড়িতে। আমার ভাই আবার বাড়িতে দাদা বাড়িতে যাওয়া হতো না, আম্মা এখানে মাস্টারি করতো তো এই কারণে যাওয়া হতো না। ছোট থেকে বড় হয়েছি নানির বাড়ি। সকালবেলা ঈদ সিজন আসলে নানু মামাকে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাইরে সকালবেলা মামাতো ভাই ছিল তাদের নিয়ে খাইতাম। ওই দিনটা আসলে মিস করি সবাই। তারা ছোটোবেলা স্মৃতিগুলো অনেক আসলে যারা শহরে থাকে, বর্তমান যুগে শহরের ছেলে মেয়ে জানে না, থাকে এখানে মিস করি অনেক। কাঁঠাল উঠাইতেছি, আটটু কাটবো, তারপর দেখা বোত্তা, এটা ধরেন গরু খায়, এটা গরু, এটা খুবই পুষ্টিকর খাবার গরুর জন্য। পানির সাথে গরুর দেয়, গরু মাংস দেওয়া হয় গরুর জন্য খুব। আবার কাঁঠালের হালিও অনেক পুষ্টিকর। কাঁঠালের হালি ধরেন পাক করে খাওয়া যায় বা তরকারি পাক করে খাওয়া যায়। আবার ধরেন কাঁঠালের বিচি করে ভাইজা খাওয়া যায়, খুব টেস্ট। আটটু কাটতেছে, দেখা যাচ্ছে। এই যে দেখেন আটটু কাটতেছি, কাঁঠাল কাঁঠাল এখানে আসলে কাঁঠালের উড়াইতেছি, দেখি উড়াইতে থাকি, তারপর মুড়ি দেখাবো। পড়ে যেতেছে তো, এই কারণে বা ইয়ে করে রাখতেছি। এই দেখেন কত সুন্দর স্যান্ডটা, এই কাঁঠালের স্যান্ড আলাদা, কাঁঠালের স্যান্ড অনেক সুন্দর। কাঁঠালের বিচিটা, বিচির মধ্যে আলাদা ভিটামিন। বিচি ধরেন বাইজে খাওয়া যায়, তরকারি পাক করে খাওয়া যায়, অনেকভাবে খাওয়া যায়। বিচি কিন্তু আলাদাভাবে বিক্রি করে, অর্থকারী ফসল। দেখেন কাঁঠালে ইয়ার উঠেছে, দেখেন একটু উড়াইতেছি, কাঁঠাল উড়াইতেছি, তারপরে মুড়ি দেখাবো। টেস্ট যার যতটুকু, অনেকে বেশি খায় অনেকে কম খায়। আমি ওই সিজনের ফার্স্ট আজকে কাঁঠাল খাইতেছি, কারণ এখন তো ধরেন বর্ষাকাল চলে আসছে তো, আর হচ্ছে কাঁঠাল তো পাকে বর্ষাকালই। এখন জেঠ মাস বলে বাংলায় বলে, জ্যৈষ্ঠ মাস ইংলিশে। মে মাসের মাঝামাঝি থেকে জুন, মাঝামাঝি থেকে কাঁঠাল পাকা শুরু করে। কাঁঠাল মূলত পাকে মে মাসের মাঝামাঝি থেকে, কাঁঠালটা থাকবে এখন জুলাই মাস পর্যন্ত। তারপর কাঁঠাল বেশি 1-1.5 মাস আম কাঁঠাল থাকে। আমের আমার কাছে আম আছে, আমের ভিডিও আপনাদের করে দেখাবো। আম বিশেষ করে আম বিভিন্ন দেশি আম আছে, আর আছে দেশি আম শেষ হয়ে গেছে এখন। আমরা এখন দেখবো, আমরা এখন এই হচ্ছে কাঁঠাল, কাঁঠাল মোটামুটি অনেকটি উড়াইছি, অনেক কুশ কাঁঠাল হয়েছে, অনেক টেস্ট। এই শেষ পর্যায়ে তো কাঁঠাল পুড়ে যাবে, তো এই কারণে উঠায় ফেললাম। শেষ নিলাম। এখন একটা মুড়ি দেখাবো।